থানভী রহমতুল্লাহ আলাইহি
রহমতুল্লাহ আলাইহি
সকালবেলা এশরাকের নামাজ না পড়া ঘরে গেছেন নাস্তার জন্য।
নামাজ না পড়া ঘরে গেছেন নাস্তার জন্য।
তো যেই ঘরে গেছে ওনার দুই ঘর ছিল,
ঘরে গেছে, ওনার দুই ঘর ছিল,
তো যেই কোনো এক ঘরে গেছে, যাওয়ার লগ লগেই ঘরওয়ালি কইতেছে, কেন আমার কাছে আসছো কেন, ওইটাই দিল না?
কোনো এক ঘরে গেছে, যাওয়ার লগ লগেই ঘরওয়ালি কইতেছে, কেন আমার কাছে আসছো কেন, ওইটাই দিল না?
হুম
হুম,
তো উনি আর কিচ্ছু বলে না, এইখান থেকে বাহিরে যেটার কথা বলছে ওইটার কাছে গেছে।
থেকে বাহিরে যেটার কথা বলছে ওইটার কাছে গেছে,
মনে করেন প্রথম বড়টার কাছেই গেছে, কেন ছোটটাই দিল না?
বড়টার কাছেই গেছে, ছোটটাই দিল না,
উনি বেড়ে ছোটটার কাছে গেছে।
ছোটটার কাছে গেছে,
তো ছোটটাই কইতেছে, কেন বড়টাই কি গার ধাক্কা দিয়ে বাইর করে দিল?
বড়টাই কি গাদ্দাক্কা দিয়ে বের করে দিল?
প্রথমটা একটু ছোট কথা বলছে, বড়টা আরো বড় কথা বলছে।
আরো বড় কথা বলছে,
তো বইলা টইলা রুটি পাক করে দিছে, থানভী রহমতুল্লাহ খাইতে বসছে।
পাক করে দিছে, খাইতে বসছে,
তো রুটি প্লেটে দিতে দেরি, মুরগি
দেরি, মুরগি
দৌড়াইয়া আইসা রুটি টান দিয়া নিয়ে যেতে দেরি করে নাই।
আইসা রুটি টান দিয়া নিয়ে যেতে দেরি করে না,
মুরগিরে রুটি নিতে দেখা বিড়ালের আর সহ্য হয় নাই, বিড়াল দিছে মুরগির পিছে দৌড়ানি।
রুটি নিতে দেখা বিড়ালের আর সহ্য হয় নাই, পিছে দৌড়ানি,
এখন বিড়ালকে দৌড়াইতে দেখা কুকুর আর নিজেরে সামলাইতে পারে না, সে দিছে বিড়ালের পিছনে দৌড়ানি।
বিড়ালকে দৌড়াইতে দেখা সামলাইতে পারে না, বিড়ালের পিছনে দৌড়ানি।
তো থানভী রহমতুল্লাহ আলাইহি ইস্তেগফার পড়তে পড়তে উঠতেছিলেন আর বলতেছিলেন, ভুলটা তো আমিই কইরা আসছি, যার কারণে এতটি ভুল দেখতে হইল।
পড়তে উঠতেছিলেন, এতটি ভুল দেখতে হইল,
আমি তো ইশরাক না কইরা চলে আসছি, খিদা বেশি লাগছিলেন।
না কইরা চলে আসছি, খিদা বেশি লাগছে।
বর্তমান যে শিক্ষা দীক্ষা আছে,
শিক্ষা দীক্ষা আছে,
এটা মানুষকে ধর্মের কথা, আসল কর্মের কথা বুঝতে দেয় না।
এটা মানুষকে ধর্মের কথা, আসল কর্মের কথা বুঝতে দেয় না,
এটা হলো না বুঝার সিস্টেম।
না বুঝার সিস্টেম।
একটা দেখাইলাম যে বর্তমান শিক্ষা মানুষকে ধর্ম বুঝতে দেয় না।
একটা দেখাইলাম, ধর্ম বুঝতে দেয় না,
রাগ হয়ে যায় না,
রাগ হয়ে যায় না,
কেননা নাইনটি নাইন পার্সেন্টই এরকম,
নাইনটি নাইন পার্সেন্টই এরকম।
যারা শিক্ষা পাওয়া সত্ত্বেও
শিক্ষা পাওয়া সত্ত্বেও
যে তাকে শিক্ষা দিল তাকেই চিনে না।
শিক্ষা দিল তাকেই চিনে না।
এই জন্যই তো
এই জন্যই তো
যে তাকে শিক্ষা দিল, শিক্ষা দেওয়ার মতো যোগ্যতাটা তাকে দিল, মেধাকে দিল।
যে তাকে শিক্ষা দিল, শিক্ষা দেওয়ার যোগ্যতাটা তাকে দিল, মেধাকে দিল।
মেধা না থাকলে তো শিক্ষার প্রশ্নই ওঠে না, ঠিক না?
মেধা না থাকলে তো শিক্ষার প্রশ্নই ওঠে না, ঠিক না?
কি আপনার মোবাইলে মেমোরি নেই, আপনি সেভ করবেন কোন জায়গায়, ঠিক না?
কি মেমোরি নেই, আপনি সেভ করবেন কোন জায়গায়, ঠিক না?
কি না মনে হয় বুঝাইতে পারি নাই।
মনে হয় বুঝাইতে পারি না।
আপনার মোবাইলে কি নাই?
মোবাইলে কি নাই?
মেমোরি নেই।
মেমোরি নেই।
আপনার মোবাইলে মেমোরি নেই তো আপনি সেভ করবেন কোন জায়গায়?
মোবাইলে মেমোরি নেই, আপনি সেভ করবেন কোন জায়গায়?
মেধা না থাকলে আপনি শিক্ষা নিবেন কি দিয়া?
মেধা না থাকলে আপনি শিক্ষা নিবেন কি দিয়া?
মেধাটাকে দিছে?
মেধাটাকে দিছে।
হ্যাঁ, আজকাল যে মানুষ একটা কথা বলে ভালো মতে ধ্যান দিয়া, কিন্তু
একটা কথা বলে ভালো মতে ধ্যান দিয়া, কিন্তু
আগে ওস্তাদ ছাত্রের বিরাট বড় একটা ঘনিষ্ঠতা ছিল,
আগে ওস্তাদ ছাত্রের বিরাট বড় একটা ঘনিষ্ঠতা ছিল,
হুম, মান্যতা ছিল, গণ্যতা ছিল,
হুম, মান্যতা ছিল, গণ্যতা ছিল,
ওস্তাদের সাথে মহব্বত ছিল,
তাদের সাথে মহব্বত ছিল,
শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল।
ছিল, ভক্তি ছিল।
আজকে নাই, ঠিক না?
আজকে নাই, ঠিক না?
কেন নাই জানেন?
কেন নাই জানেন?
কেন নাই?
কেন নাই?
কেননা ও যখন মেধা যা যিনি দিল ওনাকেই যখন চিনে না,
কেননা ও যখন মেধা যা যিনি দিল ওনাকে যখন চিনে না,
মনে হয় বুঝাইতে পারতেছি না,
বুঝাইতে পারতেছি না,
আসল মেমোরিটা যিনি দিল ওনাকেই যখন সমীহা করে না, চিনে না, জানে না, মানে না,
আসল মেমোরিটা যিনি দিল যখন সমীহা করে না, চিনে না, জানে না, মানে না,
তো ওস্তাদরে মানবে কোত্থেকে?
উস্তাদরে মানবে কোত্থেকে?
সমস্যা তো ওইখানে।
সমস্যা তো ওইখানে।
এই জন্য শিক্ষককে মানে না,
এই জন্য শিক্ষককে মানে না,
শিক্ষককে এই জন্য মানে না, কেননা শিক্ষক তো আল্লাহকে মানে না।
শিক্ষককে এই জন্য মানে না, কেননা শিক্ষক তো আল্লাহকে মানে না।
শিক্ষক কাকে মানে না?
কাকে মানে না?
আল্লাহকে সমীহা করে না, আল্লাহকে ভক্তি করে না, আল্লাহকে শ্রদ্ধা করে না,
আল্লাহকে সমীহা করে না, আল্লাহকে ভক্তি করে না, আল্লাহকে শ্রদ্ধা করে না,
আল্লাহকে মূল্যায়ন করে না,
আল্লাহকে মূল্যায়ন করে না,
আল্লাহর দাসত্ব করে না, আল্লাহর গুণগান গায় না,
আল্লাহর দাসত্ব করে না, আল্লাহর গুণগান গায় না,
আল্লাহর কথা শোনে না।
আল্লাহর কথা শোনে না।
তো শিক্ষককে যে মেধা দিল, মেমোরি দিল, শিক্ষক যখন ওইখানে মানে না,
যে মেধা দিল, মেমোরি দিল, ওইখানে মানে না,
তো এইখানে আইসা ছাত্র শিক্ষককে মানে না।
এখানে একটা ছাত্র শিক্ষককে মানে না।
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারে।
এই জন্য একটা কাহিনী আছে সত্য।
কাহিনী আছে সত্য।
থানভী রহমতুল্লাহ আলাই
রহমতুল্লাহ আলাইহি
সকালবেলা এশাকের নামাজ না পড়া ঘরে গেছেন নাস্তার জন্য।
সকালবেলা এশরাকের নামাজ না পড়া ঘরে গেছেন নাস্তার জন্য।
তো যেই ঘরে গেছে ওনার দুই ঘর ছিল,
যেই ঘরে গেছে ওনার দুই ঘর ছিল,
তো যেই কোনো এক ঘরে গেছে, যাওয়ার লগ লগেই ঘরওয়ালি কইতেছে, কেন আমার কাছে আসছো কেন, ওইটাই দিল না?
কোন এক ঘরে গেছে, যাওয়ার লগ লগেই ঘরওয়ালি কইতেছে, কেন আমার কাছে আসছো কেন, ওইটাই দিল না?
হুম,
হুম,
তো উনি আর কিচ্ছু বলে না, এইখান থেকে বাহিরে যেটার কথা বলছে ওইটার কাছে গেছে।
এখান থেকে বাহিরে যেটার কথা বলছে ওইটার কাছে গেছে,
মনে করেন প্রথম বড়টার কাছেই গেছে।
বড়টার কাছেই গেছে,
কেন ছোটটায় দিল না?
ছোটটায় দিল না,
উনি বেড়ে ছোটটার কাছে গেছে।
ছোটটার কাছে গেছে,
তো ছোটটাই কইতেছে কেন বড়টাই কি গার ধাক্কা দিয়ে বাইর করে দিল?
গার ধাক্কা দিয়ে বাইর করে দিল।
প্রথমটা একটু ছোট কথা বলছে, বড়টা আরো বড় কথা বলছে।
আরো বড় কথা বলছে,
তো বইলা টইলা রুটি পাক করে দিছে।
পাক করে দিছে,
থানভী রহমতুল্লাহ খাইতে বসছে।
খাইতে বসছে,
তো রুটি প্লেটে দিতে দেরি, মুরগি
দেরি, মুরগি
দৌড়াইয়া আইসা রুটি টান দিয়া নিয়ে যেতে দেরি করে নাই।
আইসা রুটি টান দিয়া নিয়ে যেতে দেরি করে না,
মুরগিরে রুটি নিতে দেখা বিড়ালের আর সহ্য হয় নাই, বিড়াল দিছে মুরগির পিছে দৌড়ানি।
রুটি নিতে দেখা বিড়ালের আর সহ্য হয় না, পিছে দৌড়ানি,
এখন বিড়ালকে দৌড়াইতে দেখা কুকুর আর নিজেরে সামলাইতে পারে নাই, সে দিছে বিড়ালের পিছনে দৌড়ানি।
বিড়াল দৌড়াইতে দেখা সামলাইতে পারে না, বিড়ালের পিছনে দৌড়ানি।
তো থানভী রহমতুল্লাহ ইস্তেগফার পড়তে পড়তে উঠতেছিলেন আর বলতেছিলেন, ভুলটা তো আমিই কইরা আসছি, যার কারণে এতটি ভুল দেখতে হইল।
উঠতেছিলেন, এতটি ভুল দেখতে হইল,
আমি তো ইশরাক না কইরা চলে আসছি, খিদা বেশি লাগছিলেন।
না কইরা চলে আসছি, এটা বেশি
তো যেটা বলতেছিলাম যে আমাদের ভিতরে কিছু জিনিস রাখা আছে,
যে আমাদের ভিতরে জিনিস রাখা আছে,
গভীর মনোযোগ না দিলে বুঝে আসবে না।
দিলে বুঝে আসবে।
কেননা কিছু সিস্টেম রাখা আছে যেগুলো আমাদেরকে বুঝতে দেয় না, দিবে না। যেমন বর্তমান শিক্ষা দীক্ষা মানুষ, হ্যাঁ সত্য তো, হুম, এই ব্যক্তিটার তো আরো বেশি দিনদার হওয়ার কথা ছিল, ঠিক না?
হ্যাঁ সত্য তো, হুম, বেশি দিনদার হওয়ার কথা ছিল, ঠিক না?
শিক্ষিত লোকটার আরো বেশি কি দিনদার হওয়ার কথা ছিল, কিন্তু সে সবচেয়ে কম দিনদার।
লোকটার আরো বেশি কি দিনদার হওয়ার কথা ছিল, সে সবচেয়ে কম দিনদার।
তাহলে বোঝা গেল বর্তমান শিক্ষার দীক্ষার সিস্টেম আমাদেরকে হক বসতে দিবে না।
বোঝা গেল বর্তমান শিক্ষার দীক্ষার সিস্টেম আমাদেরকে হক বুঝতে দিবে না।
এরকম শুধু শিক্ষা দীক্ষা না,
এরকম শুধু শিক্ষা দীক্ষা না,
মাঝে মাঝে বিবেক বুদ্ধিও মানুষকে বুঝতে দেয় না।
মাঝে মাঝে বুদ্ধিও মানুষকে বুঝতে দেয় না, বিবেক বুদ্ধি মানুষকে বুঝতে দেয় না, বিবেক বুদ্ধি মানুষকে বুঝতে দেয় না।
বিবেক বুদ্ধি মানুষকে বুঝতে দেয় না, বিবেক বুদ্ধি মানুষকে বুঝতে দেয় না। বেশি বুদ্ধিমান যারা,
বুদ্ধিমান যারা,
যারা বেশি বুদ্ধিমান, বুদ্ধিজীবী,
যারা বেশি বুদ্ধিমান, বুদ্ধিজীবী,
যারা নিজেরা বুদ্ধিজীবীর সার্টিফিকেট পাইছে,
যারা নিজেরা সার্টিফিকেট পাইছে,
আপনি একদিকে তাকাইলে দেখবেন ও সব বোঝে, কিন্তু নিজের আখেরাতটা বোঝে না,
তাকাইলে দেখবেন সব বোঝে, নিজের আখেরাতটা বোঝে না,
নিজের কবরটা বোঝে না, নিজের মৌতটা বোঝে না, নিজের হাসরটা বোঝে না, কে জন্ম দিল এটাও বোঝে না, কার কাছে যাবে এটাও বোঝে না, হিসাব কিতাব হবে এটাও বোঝে না।
নিজের কবরটা বোঝে না, নিজের মৌতটা বোঝে না, নিজের হাসরটা বোঝে না, জন্ম দিল এটাও বোঝে না, কার কাছে যাবে এটাও বোঝে না, হিসাব কিতাব হবে এটাও বোঝে না।
তো বুদ্ধি ওকে বসতে দেয় না।
ওকে বসতে দেয় না।
বোঝা গেল বুদ্ধিটাও মানুষের ওই সিস্টেম, যেই সিস্টেম মানুষকে হক বসতে দেয় না।
এটাও মানুষের ওই সিস্টেম, হক বসতে দেয় না।
এই জন্য কিন্তু আল্লাহ অনুরোধ করছে, মনোযোগ দাও।
কিন্তু আল্লাহ অনুরোধ করছে, মনোযোগ দাও,
মনোযোগ দিলে তোমার বুঝে আসবে।
তোমার বুঝে আসবে।
যদি বুঝে নাও আসে তো ইঙ্গিত আছে, লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমরা দয়া করে তোমারে বুঝায় দিব।
নাও আসে, ইঙ্গিত আছে, লাআল্লাকুম তুরহামুন, দয়া করে তোমারে বুঝায় দিব।
আমাদের দয়ার মাধ্যমে তোমাকে কি করব?
দয়ার মাধ্যমে তোমাকে কি করব?
বুঝায় দিব,
বুঝায় দিব,
তোমাকে বুঝিয়ে দিব,
তোমাকে বুঝিয়ে দিব,
তোমাকে বুঝিয়ে দিব।
তোমাকে বুঝিয়ে দিব।
দেখবেন অশিক্ষিত গরিব
দেখবেন অশিক্ষিত গরিব
কিন্তু বড় দিনদার, বড় বড় শুধু দিনদার না, বড় আল্লাহওয়ালা, বড় আল্লাহওয়ালা।
বড় দিনদার, বড় বড় শুধু দিনদার না, আল্লাহওয়ালা, বড়
আল্লাহ ওকে বুঝাইয়া দিছেন,
আল্লাহ ওকে বুঝিয়ে দিছেন,
কিন্তু বুঝার মতো ওর কাছে কিছু নাই, তা সত্ত্বেও সব বোঝে।
বুঝার মতো ওর কাছে কিছু নাই, সব বোঝে,
দিনের সবকিছু কে বুঝাইছে?
দিনের সবকিছু কে বুঝাইছে?
এটাই আল্লাহ ইঙ্গিত দিছেন, মনোযোগ দিবা,
মনোযোগ দিবা,
যত বেশি মনোযোগের ভলিউম বাড়াবা,
ভলিউম বাড়াবা,
তোমার ভিতরে বুঝার সিস্টেম না থাকলেও আমরা কুদরত দ্বারা তোমাকে বুঝায় দিব,
তোমাকে বুঝায়
বুঝায় দিব তোমাকে।
বুঝায় দিব তোমাকে।
তো বিবেক বুদ্ধিও মানুষকে কখনো কখনো সত্য বসতে দেয় না,
মানুষকে কখনো কখনো সত্য বসতে দেয় না,
আবার পরিবেশও মানুষকে কখনো
পরিবেশও মানুষকে কখনো
কি বসতে দেয় না, পরিবেশ দেয় না।
কি বসতে দেয় না, পরিবেশ দেয় না।
এটা হলো তৃতীয়।
এটা হলো তৃতীয়।
আর চতুর্থ আছে,
চতুর্থ আছে,
সাঙ্গ পাঙ্গ অনেক সময় বসতে দেয় না।
পাঙ্গ অনেক সময় বসতে দেয় না।
কি সাঙ্গ পাঙ্গ বোঝেন?
কি পাঙ্গ বোঝেন
না না, সঙ্গী সাথী, সঙ্গী সাথী কখনো কি করে না, বসতে দেয় না।
সঙ্গী সাথী, সঙ্গী সাথী কোনো কি করে না, বসতে দেয় না।
এই জন্য আল্লাহ হুকুম দিছেন, কুনু মা সদেখিন।
আল্লাহ হুকুম দিছেন, মা সদেকিন।
হুম, এই জন্য আরবিতে প্রবাদ বাক্য আছে,
এই জন্য আরবিতে প্রবাদ বাক্য আছে,
উতলুফি উতলুবির রফিক কবলা তারিক।
ক্বাবলা তারিক।
সফর করার আগে দেখো তোমার সঙ্গীরা কেমন।
তোমার সঙ্গীরা কেমন,
সফর করার আগে সঙ্গী দেখো কেমন,
করার আগে সঙ্গী দেখো কেমন,
বাড়ি বানানোর আগে প্রতিবেশী দেখো কেমন,
বাড়ি বানানোর আগে প্রতিবেশী দেখো কেমন,
বাড়ি বানানোর আগে প্রতিবেশী।
বানানোর আগে প্রতিবেশী
উতলুবিদ দা উতলুবিল জার কবলার দার।
ক্বাবলা দার,
বাড়ি বানানোর আগে প্রতিবেশী দেখো।
প্রতিবেশী দেখো।
শুধু বাড়ি না, ব্যবসা করার আগেও প্রতিবেশী দেখো।
ব্যবসা করার আগে প্রতিবেশী দেখো, এখানে প্রতিষ্ঠান করবা, বাড়ি বলতে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান করার আগে প্রতিবেশী দেখো কেমন।
যেখানে প্রতিষ্ঠান করবা, বাড়ি বলতে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান করার আগে প্রতিবেশী দেখো কেমন। কেননা প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে তুমি হইতে পারে তোমারে জলে ডুবাই দিবে,
প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে তুমি হতে পারে তোমার জলে ডুবাই দিবে।
আর প্রতিবেশী যদি ভালো হয় তো হইতে পারে তোমাকে জিরুর থেকে হিরু বানায় দিবে।
যদি ভালো হয় হতে পারে তোমাকে থেকে হিরু বানায় দিবে।
এই জন্য মনোযোগ দিয়ে শোনা কিন্তু,
মনোযোগ দিয়ে শোনা কিন্তু,
নাইলে কিন্তু কথা বুঝে আসবে না, দিলে গাঁথবে না,
কথা বুঝে আসবে না, দিলে গাঁথবে না,
সময় কিন্তু পার হয়ে যাবে,
কিন্তু পার হয়ে যাবে,
সময় পার হয়ে যাবে।
সময় পার হয়ে যাবে।
আজকে যেই যুক্তিগুলো আপনাকে আমাকে হকের থেকে দূরে সরাইতেছে,
আজকে যেই যুক্তিগুলো আপনাকে আমাকে হকের থেকে দূরে সরাইতেছে,
কালকে দেখবেন এরকমই কিছু যুক্তি আপনার সামনে আনবে যেগুলা দেখা আপনি আর আমি জিহ্বায় কামড় দিব,
কালকে দেখবেন এরকমই কিছু যুক্তি আপনার সামনে আনবে, এগুলা দেখা আপনি আর জিহ্বায় কামড় দিব।
বলবে হায় কি থুইয়া কি মানছিলাম, কি রাইখা কি মানছিলাম,
আরে কি মানছিলাম, কি রাইখা কি মানছিলাম,
কি থুইয়া কি মানলাম, আজকে কি দেখতে হইতেছে।
কি থুইয়া কি মানলাম, আজকে কি দেখতে হইতেছে।
আজকে অনেক যুক্তি, অনেক তর্ক, এটা হলো পঞ্চম নাম্বার।
আজকে অনেক যুক্তি, অনেক তর্ক। পঞ্চম নাম্বার
অনেক যুক্তি অনেক তর্ক আমাদেরকে কি দিনের থেকে দূরে সরাইতেছে, দিন বসতে দেয় না, সত্য বসতে দেয় না, সত্য বসতে সত্য বসতে দেয় না।
তর্ক আমাদেরকে কি থেকে দূরে সরাইতেছে, দিন বসতে দেয় না, সত্য বসতে দেয় না, সত্য বসতে সত্য বসতে দেয় না।
একটা জিনিস মনে উঠলো প্রেক্ষাপটের উপরে বলমু,
এর উপরে বলবো,
আবার অন্যদিকে নিয়েন না,
অন্যদিকে নিয়েন না,
বুঝানোর জন্য বলতেছি।
জ্ঞানের জন্য বলতেছি।
ইসলামের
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 ইসলাম যে বিকাশ ঘটছে
ইসলাম যে বিকাশ ঘটছে
এটা চারজনের মাধ্যমে ঘটছে, চারজনের খেদমতে।
চারজনের চারজনের খেদমতে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডার, কি
সাল্লাম ফাউন্ডার কি
উনি কি করছেন?
উনি কি করছেন?
ফাউন্ডেশন লাগায়া দিছেন।
ফাউন্ডেশন লাগায় দিছেন, ফাউন্ডার উনি ফাউন্ডেশন লাগায় দিছেন।
ফাউন্ডার, উনি ফাউন্ডেশন লাগায়া দিছেন। কিন্তু ইসলাম ছড়াইছে, বিল্ডিং দাঁড়াইছে চারজন দিয়া।
ছড়াই দাঁড়াইছে চারজন দিয়া, কয়জন দিয়া?
কয়জন দিয়া? খোলাফায় রাশেদিন।
খোলাফায় রাশেদিন, খোলাফায় কয়জন?
খোলাফায় কয়জন? কয়জন?
কয়জন?
চারজন দিয়া। ভালো মতে কিন্তু কাজে দিবে।
ভালো মতে কিন্তু কাজে দিবে।
চারজন দিয়া হলো এই ইসলামের পুরা বিল্ডিংটা দাঁড়াইছে,
চারজন দিয়া হলো এই ইসলামের পুরা বিল্ডিংটা দাঁড়াইছে,
পুরা বিল্ডিংটা দাঁড়াইছে
পুরা বিল্ডিংটা দাঁড়াইছে
চারজন দিয়া।
চারজন।
এই জন্যই আল্লাহ রসুল হুকুম দিছেন,
আল্লাহ রসুল হুকুম দিছেন,
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন।
আলাইকুম বিসুন্নতি খোলাফা রাশিদিন আল মাহদিয়িন।
আমার সুন্নত তো মানবে মানবে, এই চাইরো জনকে মানবে, চারো জনকে, চারো জনকে, চারো জনকে মানবে।
আমার মানবে মানবে, এই চার জনকে মানবে, চারো জনকে, চারো জনকে, চারো জনকে মানবে।
এই চারজন হলো ইসলামের কি?
এই চারজন ইসলামের কি?
না না না, ভুল বুঝতেছ।
না না না, ভুল বুঝতেছ।
ফাউন্ডেশন ফাউন্ডার হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু, উনি ভিত্তি স্থাপন করছেন।
ফাউন্ডেশন হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু, স্থাপন করছেন।
এই জন্য বলছে আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর।
মদিনাতুল ইলম, আমি এলেমের শহর,
শহর, আমি কি শহর?
শহর আমি কি শহর?
আবার একটা বইলা দিয়ে গেছেন আলী গুন বাবুহা, আলী আর গেট।
দিয়ে গেছেন আলী বাবুহা, আলী আর গেট, গেট দেওয়াল লাগবে, ঠিক না?
এখন গেট লাগতে হলে তো দেওয়াল লাগবে, ঠিক না? হ্যাঁ, কি লাগবে না?
হ্যাঁ, কি লাগবে না?
না লাগবে না,
না লাগবে না,
দেওয়াল লাগবে,
দেওয়াল লাগবে,
লাগবে তো।
লাগবে তো।
এখন দেওয়ালের পরে তো ছাদও লাগবে, ঠিক না?
ছাদও লাগবে, ঠিক না?
না লাগবে না?
না লাগবে না, না লাগবে না।
না লাগবে না? তো ফাউন্ডার হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু,
ফাউন্ডার হলেন সাল্লাল্লাহু,
কিন্তু ইসলামের বিল্ডিংয়ের
ইসলামের বিল্ডিং এর
পরিপূর্ণকারী,
পরিপূর্ণকারী,
দিনের বিকাশ প্রকাশ সব কিছু এই বিল্ডিংটাকে দাঁড় করাইছেন কয়জনে?
প্রকাশ সব কিছুই দাঁড় করাইছেন কয়জনে?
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 আবু বকর, ওমর, ওসমান, আলী।
আবু বকর, ওমর, ওসমান, আলী।
ওসমান, আলী, চাইরোজনকে মানতে বলছে,
ওসমান, আলী, চারজনকে মানতে বলছে,
একজন না, কয়জনকে?
একজন না, কয়জনকে?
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 চাইরোজনকে। ভালো মতে কিন্তু।
ভালো মতে কিন্তু।